অপরাধী নির্মূল না হওয়া পর্যন্ত সারা দেশে অপারেশন ডেভিল হান্ট চলবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। যারা দেশকে অস্থিতিশীল করবে তাদের টার্গেট করে অভিযান চালানো হচ্ছে বলেও জানান তিনি। গাজীপুর সহ বিভিন্ন স্থানে আটক করা হয়েছে অন্তত পঁচাশি জনকে। রাজধানীর ফার্মগেটে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের নবনির্মিত ভবন উদ্বোধন করে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। লায়লা নওশিনের রিপোর্ট।
গাজীপুরে সাবেক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে ছাত্র জনতার উপর হামলার ঘটনার পর শনিবার রাত থেকে শুরু হয় যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট। অভিযানে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। গুরুত্বপূর্ণ স্থানগুলোতে টহল দিচ্ছে যৌথ বাহিনীর সদস্যরা। নোয়াখালীর হাতিয়ায় যৌথ বাহিনীর অভিযানে ইউপি চেয়ারম্যান সহ বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। রাজধানীর ফার্মগেটে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউটের নবনির্মিত ভবন উদ্বোধন করে অপারেশন ডেভিল হান্ট নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ডেভিল মানে কি? শয়তানের তো টার্গেট এটাই। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট। ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
গাজীপুরে হামলার ঘটনায় দোষীদের আইনের আওতায় এনে কঠিন শাস্তির মুখোমুখি করার কথাও জানান তিনি।
গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় নেওয়া আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হয়।
সুনামগঞ্জে কৃষকের ভাস্কর্য যারা ভেঙেছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনার কথাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
ভীষণ ভাস্কর্য যদি যারা ভাঙে তাদের অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
Laila Nowshin, Channel I, Dhaka.